এই প্রচণ্ড গরমে নিজেকে এনার্জেটিক এবং শরীরকে ঠান্ডা রাখতে চাইলে আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আজ আমি বানাবো তরমুজের আইসক্রিম, যেটা বানাতে লাগে মাত্র পাঁচ মিনিট আর খেতে দুর্দান্ত, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খাবে চেটেপুটে। তো চলো রেসিপিটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একটা বড় সাইজের তরমুজ বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি। তো এটা দিয়েই আজকে আমি বানাবো তরমুজের আইসক্রিম। তোমাদেরকে তরমুজ সম্বন্ধে একটু বলে রাখি, তোমরা যখন বাজারে তরমুজ কিনতে যাবে তখন দেখে নেবে তরমুজের গায়ে এরকম হলুদ দাগ আছে কিনা। এই দাগটা যত বড় হবে তরমুজ ভেতর থেকে ততটাই লাল হবে আর খেতেও মিষ্টি হবে। তো চলো এবার তরমুজটা কেটে তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে তরমুজটা কতটা লাল। তো চলো এবার তরমুজটাকে আমি পিস পিস করে কেটে নিই। তোমরা কি কখনো তরমুজের আইসক্রিম খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। যেসব বাচ্চারা তরমুজ খায় না তারাও এই আইসক্রিমটা পেলে চেটে পুটে খেয়ে নেবে। এই আইসক্রিমটা এতটাই টেস্টি হয় বাচ্চারা একবার খেলে বারবার চাইবে। আইসক্রিম বানানোর জন্য আমি অর্ধেক তরমুজটাই নিয়েছি। এবার এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। একটা ফালি কেটে নিয়েছি, এইভাবে অর্ধেক তরমুজটা আমি পুরো কেটে নিই, তারপরে ফিরে আসছি। তো দেখো এখানে এক প্লেট তরমুজ আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা মিক্সির জারেতে দিয়ে এর রসটা বার করে নেব। দেখো রসটা সুন্দর হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে ছাঁকনি রেখে এই রসটাকে ছেঁকে নেব। আইসক্রিম খেতে খেতে যাতে তরমুজের বীজ আমাদের মুখে না আসে সেই কারণে তরমুজটাকে ছেঁকে নিয়েছি। দেখো তরমুজের পুরো জুসটাই আমি বার করে নিয়েছি, এর মধ্যে কোনো রকম জল মেশাইনি। এই আইসক্রিমের টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে আমি কিছু জিনিস মিশিয়ে দেবো। প্রথমে এর মধ্যে মিশিয়ে দেবো দু চামচ চিনি। তোমরা যারা মিষ্টি খেতে একটু বেশি ভালোবাসো তারা একটু বেশি চিনিও দিতে পারো। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। যেহেতু আমাদের এই তরমুজটা মিষ্টি সেই কারণে আমি দু চামচ চিনিই দিলাম। এবার এর স্বাদ অনুযায়ী একটু বিট নুন মিশিয়ে দেবো। আর এই দুটো জিনিসকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আমি যে গোটা দানা চিনিটা দিয়েছি তার বদলে তোমরা ডাস্ট চিনিও দিতে পারো, তাতে এই মিশ্রণটার মধ্যে চিনিটা গুলতে খুব সুবিধা হবে। এবার দিয়ে দেবো অর্ধেক পরিমাণ লেবু। এই লেবুর রসটা দেওয়ার সময় তোমরা খেয়াল রাখবে যাতে মিশ্রণের মধ্যে লেবুর দানাগুলো না যায়। তার জন্য আমি এখানে একটা ছাঁকনি নিয়ে নেবো। এই ছাঁকনির মধ্যেই লেবুর রসটা করব, তাতে পুরো লেবুর রসটাই মিশ্রণের মধ্যে যাবে আর দানাগুলো ছাঁকনির মধ্যে পড়ে থাকবে। সব উপকরণগুলো এর মধ্যে দেওয়ার পর এটা ভালোভাবে নাড়িয়ে নেবে আর দেখে নেবে যে চিনিটা ভালো করে গুলেছে কিনা। তো চলো এই মিশ্রণটাকে আমি একটা আইসক্রিম মোল্ডের মধ্যে ঢেলে নিই। মোল্ডের মধ্যে ঢালা হয়ে গেছে। এবার মুখটাকে বন্ধ করে আমি ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেব। তো এই মোল্ডে ঢালার পরও দেখো এখানে আরও অনেকটা মিশ্রণ বেঁচে গেছে। এটাকে আমি কাগজের কাপে ঢেলে নেব।
এবার এই কাপগুলোকে কভার করার জন্য আমি নিয়ে নিয়েছি কতগুলো সাদা কাগজ। তোমাদের বাড়িতে যদি ফয়েল পেপার থাকে তাহলে তোমরা সেটাই ইউজ করবে। এখানে সাদা কাগজটাকে আমি ছোট ছোট করে ঠিক এরকম সাইজের কেটে নিয়েছি। এবার এই কাগজটাকে আমি কাপটার মুখের মধ্যে আটকে দিয়ে গার্ডার দিয়ে দেবো। আর একটা ছুরি নিয়ে এই মাঝ বরাবর একটুখানি কেটে দেবো, যাতে আইসক্রিমের কাঠিটা ঢোকাতে সুবিধা হয়। এবার একটা আইসক্রিমের কাঠি নিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেবো। তো এইভাবে আমি সব কাপগুলো রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে সবগুলো কাপ আইসক্রিমও আমি রেডি করে নিয়েছি। এবার এই দুটো মোল্ডকেই আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। আইসক্রিমগুলো জমুক, তারপরে ফিরে আসছি চার থেকে পাঁচ ঘন্টা পর। ফিরে এসেছি পাঁচ ঘন্টা পর। তো চলো এবার আইসক্রিমগুলো বার করে নিই। এই দেখো বেরিয়ে গেল তরমুজের আইসক্রিম, আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চলো সব আইসক্রিমগুলোকে আমি বার করে নিই। সব আইসক্রিমগুলোই দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। এর মধ্যে কোনো রকম ফ্রুট কালার আমি মেশাইনি, তা সত্ত্বেও আইসক্রিমের রংটা কতটা সুন্দর এসেছে। কাগজের কাপেও কতগুলো আইসক্রিম আমি বানিয়েছিলাম। এবার এগুলোকে একটু খুলে দেখাই কেমন দেখতে হয়েছে। দেখো কাগজের কাপের আইসক্রিমগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চলো এর মধ্যে একটা টেস্ট করে তোমাদেরকে বলি কেমন খেতে হয়েছে। সত্যি এই আইসক্রিমটা দুর্দান্ত খেতে হয়েছে। তোমরা অবশ্যই এই আইসক্রিমটা বাড়িতে ট্রাই করে দেখো। এটা যদি না ট্রাই করো তাহলে কিন্তু তোমরা খুব মিস করবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু এই আইসক্রিমটা খেতে পছন্দ করবে। যারা তরমুজ খায় না তারাও কিন্তু এই আইসক্রিমটা খেয়ে বলবে যেটা দুর্দান্ত খেতে হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।